আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সমাধান করব ৪১তম বিসিএসে আসা একটি অঙ্কের। অঙ্কটা ছিল এরকম, x plus 2 to the power 1 by 3 plus 2 to the power 2 by 3 সমান সমান 0 হলে এক্স কিউব প্লাস 6 এর মান কত? তাহলে লিখবো দেয়া আছে x plus 2 to the power 1 by 3 plus 2 to the power 2 by 3 equal to 0। এখন এক্সটা এই পাশে রাখবো আর এটা এই পাশে দিয়ে গেলে minus 2 1 by 3 plus minus 2 2 by 3 x সমান সমান, এখন মাইনাস চিহ্ন কমন নিলে এখানে 2 1 by 3 plus 2 2 by 3 হয়। এখন যেহেতু এখানে মানটা ঘনতে আছে, আমরা তাহলে উভয় পক্ষকে ঘন করব। তাহলে 2 1 by 3 plus 2 2 by 3 whole cube. এখন এখানে যা আছে তাই, অলরেডি এক্স কিউব মানটা আমাদের মিলে আছে, মাইনাস এ প্লাস, এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে হলো a plus b whole cube, সূত্র হলো এ কিউব, এ হলো 2 1 বাই 3 তার উপর cube plus b cube, b হলো 2 2 বাই 3 তার উপর cube plus 3 a b, a হলো 1 বাই 3, বি হলো 2 2 by 3 into a plus b, তাহলে এ হলো 1 বাই 3 প্লাস বি হলো 2 2 by 3 x cube. এখন মাইনাস আছে মাইনাসই, এখন এই পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, 3 আর 3 কাটা গেলে এখানে 2ই থাকে, এখানে 3 3 কাটা গেলে 2 স্কোয়ার, 2 স্কোয়ার সমান সমান হল, আচ্ছা আমরা বাংলায় লিখি প্লাস 3, এখানে 2, এই ভিত্তি ভিত্তি মিল থাকলে একটা ভিত্তি হয়, গুণনের সময় সূচকের বেলায় পাওয়ারগুলো যোগ হয় 2 বাই 3। এখন 2 1 by 3 plus 2 2 by 3 এর মান হলো এই যে এখানে দেওয়া আছে, যেহেতু মাইনাস এই যে এত সমান সমান এক্স, তার মানে মাইনাস আছে দেখে এখানে হবে মাইনাস এক্স, তাহলে এক্স কিউব সমান সমান হলো মাইনাস 2 আর 2 দুগুণে 4 সমান সমান হয় 6 যোগ 3। এখন এই লসাগু যদি 3 হয়, এখানে 3 অক্ষে 3 আর 2 যোগ করলে 3 ভাগ 3, তাহলে 3 ভাগ 3 করলে 2 হয়, একবারে করে দিলাম মাইনাস এক্স, তাহলে এক্স কিউব সমান সমান হবে মাইনাস সিক্স প্লাস আর মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয় এক্স। এখন এটাকে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে হবে মাইনাস সিক্স, মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এক্স। এখন এক্স কিউ যেহেতু প্লাস সিক্স আছে তার মানে এটা এই পাশে আসবে, প্লাস সিক্স সমান সমান হবে সিক্স এক্স, অর্থাৎ এক্স কিউ প্লাস সিক্স এর মান হবে সিক্স এক্স। এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো।